নমস্কার বন্ধুরা, আজকে মাছ ধরতে এসেছি নদীতে। প্রচণ্ড গরম রোদের মধ্যে, জলঙ্গি নদী দেখতে পাচ্ছেন। তো বসে বসে চারটা রেডি করলাম। আজকে নদীতে খুব নোংরা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পানা ভর্তি। কি হয় দেখি, চলো মাছ শিকার করা যাক। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো পানা আসছে শুধু। এই নোংরা আসলে নৌকা থেকে মাছ ধরা খুবই কষ্ট। যখনই আসে সব বড়শি টসি এক জায়গায় গুছিয়ে টোপ নষ্ট করে দিয়ে যায়। আর আজকে তো ভাব চক্কর বেশি ভালো না, সামনে আরও বেশি পানার চাপ দূরে দেখা যাচ্ছে। চলুন তাও চেষ্টা করি কি হয় না হয়, এসছি যখন চেষ্টা তো করতেই হবে। আর ওই সামনে আগেরবার যে স্পটটাতে বড় কাতল হয়েছিল ওখানে দু তিনটে শিকারি বসছে, দেখি দেখানো যায় কি না। ওই যে দেখতে পাচ্ছেন ওই স্পটটাতে ভালো মাছ হয়। এই যে চারটা রেডি করলাম। বন্ধুরা এই যে একটা বড় মাছ মেরে দিয়েছি। আপনাদের সকালে যে টোপটার কথা বলছিলাম, সাকসেস। টোপের ভিডিও যদি লাগলে বলবেন, ভিডিওটা তাহলে আপলোড করে দেবো। Hundred percent result. First টোপ একটাই সেট আপ চেলেছি, এখনও বাকি সেট আপ চালিয়ে নি, প্রথম টোপে হিট হয়ে গেছে। চলুন দেখতেই পাচ্ছেন এই যে বন্ধুরা দ্বিতীয় হিট, একটা মৃগেল দেখতে পাচ্ছেন, কেজিখানি একটা মৃগেল হলো। আগে একটা বড় রুই হয়েছিল। তিন নম্বর হিট, আবার একটা মৃগেল। খেতে বসেছি, এর মধ্যে টান হয়েছে। আর এই যে আপনাদের সেই দেবদা।
চল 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 চুপ কর।
এই যে বন্ধুরা চার নম্বর হিট, কচা রুই দেখতেই পাচ্ছেন।
অনেক কষ্ট করে তুললাম। ছাড়াও শোনা।
আমার চাল আগে টুপটি করার থেকে আগে টুপটি চাল।
হুম হুম এই যে বন্ধুরা পাঁচ নম্বর হিট, এটা কেজিখানি লাইনের। চলো আরও হিট হলে দেখাচ্ছি বন্ধুরা। ছ নম্বর হিট, এটা ছয় নম্বর তো, আবার হিট হলে দেখাচ্ছি, সাবধানে। হ্যাঁ এই যে বন্ধুরা আজকের মাছ। বন্ধুরা আজকের মতো মাছ ধরা কমপ্লিট। আজকে ভালো মাছ হয়েছে, ছ সাতটা টান পেয়েছি। দেখাচ্ছি, দেখতে পাচ্ছি তুলতে পারছি না। রেজাল্ট খুবই ভালো, নদীতে মাছ হচ্ছে। নদীর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিন। এই বলে রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.